আসসালামু আলাইকুম। উদ্দীপনা প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রায়হান কবির নতুন আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমি কথা বলবো তোমরা যারা এসএসসি এবং দাখিল পরীক্ষার্থী আছো তাদের সাধারণ গণিত বিষয়টা নিয়ে। দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হতে যাচ্ছে, তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখো, তাহলে অনেক বিষয় জানতে পারবে। গণিতের কোনো সাজেশন কিন্তু অঙ্কের উপর ভিত্তি করে সরাসরি দেওয়া যায় না, তবে আমি যে মূল বই থেকে তোমাদের যে অঙ্কগুলো দিচ্ছি এগুলো যদি তোমরা বারবার প্র্যাকটিস করো এবং সেই সাথে যদি একটু গাইড বইগুলোতে তোমাদের বিভিন্ন বিগত সালের প্রশ্নগুলো একটু ফলো করো তাহলে, এবং বিভিন্ন কলেজ এবং সরি হচ্ছে বিভিন্ন স্কুলে যদি প্রশ্নগুলো একটু ফলো করো তাহলে কিন্তু তোমরা প্রশ্নের প্যাটার্নগুলো বুঝে ফেলবে। তাহলে মূল বইয়ের অঙ্কগুলো বারবার অনুশীলন করবে এবং সেই সাথে তোমরা এই বিভিন্ন বোর্ড প্রশ্নের বিগত সালের প্রশ্নগুলো একটু দেখবে, তাহলে তোমরা এই অঙ্কগুলো করতে পারবে। আর এই ধরনের অঙ্কগুলোর এটার উপর ভিত্তি করে বিভিন্ন সংখ্যা পরিবর্তন করে এবং বিভিন্ন নাম পরিবর্তন করে অঙ্কগুলো কিন্তু আসবে, তাই বারবার প্র্যাকটিস করো। তোমরা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, মূল্যবান মতামত জানাও। তাহলে চলো ভিডিওটা শুরু করি।
সাজেশনটি সকল বোর্ডের ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য সেই হিসেবে সাজেশনটা তৈরি করা। আর তারপর তোমরা যদি আরও একটু ভালো প্রিপারেশন বা বেশি সময় পাও তাহলে তোমরা দুই হাজার আমার যে চব্বিশ সালে গণিতের সাজেশনটা দেওয়া আছে ওটা তোমরা একটু ফলো করতে পারো, তাহলে অনেক বিষয় তোমরা ক্লিয়ার হতে পারবে। তাহলে আমরা চলো আমরা যে বিষয়গুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট সেই হিসেবে প্রথম আমরা দেখে নেব অনুশীলনী দুই পয়েন্ট এক। যদিও তোমাদের জন্য এবার একটু ইম্পর্টেন্ট কম এই অধ্যায় থেকে অঙ্ক আসা, তবু আমরা দেখব এক নম্বরের খ এবং ঘ নাম্বার দেখব, চারের দেখবো ক খ নাম্বার এবং ছয় নাম্বারটা তোমাদের একটু বেশি ইম্পর্টেন্ট, সাত নম্বরের গ নাম্বারটা দেখবো ইম্পর্টেন্ট, আটের খ দেখবো এবং উদাহরণ সাত ও এগারো নাম্বার দেখবো। অনুশীলনী দুই পয়েন্ট দুই এটা তোমাদের জন্য এবার বেশি ইম্পর্টেন্ট, এটার জন্য আমরা বারো, পনেরো, ষোলো, আঠারো, তেইশ এর মধ্যে পনেরো এবং ষোলো নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট। এছাড়া উদাহরণ সতেরো, আঠারো, তেইশ এবং পঁচিশ এবং কাজের মধ্যে একটা দেখবে ওখানে অঙ্ক দেওয়া আছে একুশ নাম্বার, সেটা একটু দেখতে হবে। বোর্ডের সৃজনশীল হিসেবে তোমরা অবশ্যই দেখবে দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ, এছাড়া সকল বোর্ড দু হাজার চব্বিশ। তবে এক্ষেত্রে তোমরা নিজ নিজ বোর্ডের চব্বিশ সালের প্রশ্নটা বাদ দিতে পারো। সকল বোর্ড দুই হাজার তেইশ সালটা অবশ্যই তোমরা দেখবে। তবে এর মধ্যে যদি তোমরা চাও প্রিপারেশন কম নিতে, মানে বেশি অল্প সময়ের ভিতরে যদি না দেখতে চাও তাহলে তোমরা হচ্ছে বিশেষ করে সিলেট, চট্টগ্রাম এবং ময়মনসিংহ বোর্ডগুলো বাদ দিয়ে এই বোর্ডের অঙ্কগুলো যে বোর্ডে এসেছিলো যদি আসে তাহলে ভালো, আর যদি না আসে তাহলে আমি কিন্তু সময়ের অভাবে তোমাদের অতগুলো বোর্ড আসলে দেখার সম্ভব হলো না, না আসলে তো দরকার নেই, আর আসলে তোমরা এই বোর্ডগুলো একটু বাদ দিয়ে পড়তে পারবে। এছাড়াও আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ তোমরা দেখতে পারো এবং কুমিল্লা বোর্ড দু হাজার উনিশ সালের প্রশ্নটা দেখতে পারো। বীজগণিতিক রাশি এখানে তোমাদের হচ্ছে তিন পয়েন্ট এক থেকে অঙ্ক তোমাদের দেখতে হবে পাঁচ নাম্বার, সাত নাম্বার। এছাড়া তোমরা অনুশীলনী তিন পয়েন্ট দুইয়ের হচ্ছে সাত, এগারো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, এখান থেকে তোমাদের সাত এবং ষোলো নম্বর বেশি ইম্পর্টেন্ট, উদাহরণের ষোলো, সতেরো এবং কাজ গ নাম্বারটা দেখতে হবে। অনুশীলনী তিন পয়েন্ট তিন এখান থেকে যদি অঙ্ক আসে তাহলে ক নাম্বারের জন্যই আসবে, এখান থেকে তোমরা তিন, পনেরো, চব্বিশ, পঁচিশ নাম্বার এবং অনুশীলনী তিন পয়েন্ট চার এখান থেকেও ক নাম্বারের প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, দুই নম্বর, দশ নম্বর, উদাহরণের বত্রিশ, তেত্রিশ এবং কাজটা তোমরা দেখতে পারো।
বই থেকে অঙ্কগুলো বারবার অনুশীলন করার পর তোমরা বোর্ডের সৃজনশীল হিসেবে আইডিয়া নেওয়ার জন্য তোমরা অবশ্যই দেখতে পারো ঢাকা, চট্টগ্রাম, যশোর বোর্ড দুই হাজার উনিশ সালের প্রশ্ন, এছাড়া সকল বোর্ড দুই হাজার চব্বিশ, আবার বলছি নিজ নিজ বোর্ডের চব্বিশ সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডগুলো দেখবে এবং তেইশ সালে সকল বোর্ডগুলো দেখার চেষ্টা করবে। তবে তোমরা তেইশ এবং চব্বিশ সালে Mymensingh board, Chattogram board, Sylhet board এইগুলো তোমরা বাদ দিয়েও কিন্তু করতে পারো। এছাড়া তোমরা দেখতে পারো আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ এবং হলিক্রস উচ্চ বিদ্যালয়ের কোশ্চেনগুলোর অঙ্কের প্যাটার্নটা একটু দেখলে তোমার অনেকগুলো বিষয় অঙ্কের হচ্ছে সংখ্যাগুলোর সম্পর্কে তোমাদের আইডিয়া আসবে যে আসলে অঙ্কটা কতভাবে ঘুরে ফিরে আসতে পারে। সূচক লগারিদম থেকে আরও একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, সেটা হচ্ছে চার পয়েন্ট এক, এখান থেকে সাত, আট, তেরো, চোদ্দো, ষোলো, বিশ, একুশ, বাইশ একবার করে হলেও দেখে নেবে। তবে বেশি ইম্পর্টেন্ট হিসেবে তোমরা অবশ্যই আট নম্বরটা বেশি করে দেখবে। উদাহরণের দুইয়ের খ নাম্বার এবং চার নম্বরটা দেখবে। এছাড়া অনুশীলনী চার পয়েন্ট দুই থেকে তোমরা দেখতে পারো এক, দুই, চার এর খ, গ এবং পাঁচ নাম্বার এবং উদাহরণের দশ নম্বর। তবে বিশেষত তোমরা সূত্রগুলো একটু দেখার চেষ্টা করো, কারণ সূত্রগুলো থেকে ক নম্বরের অনেক ক্ষেত্রে কিন্তু প্রশ্ন তোমাদের এক আসে থাকে সূত্র থেকে ক নম্বরের প্রশ্ন। এগুলো দেখলে তোমরা একটু আইডিয়া পাবে আসলে সূত্রটা কীভাবে প্যাটার্নে আসতে পারে। মূল বই দেখার পর বোর্ডের সৃজনশীল হিসেবে অবশ্যই দেখবে রাজশাহী বোর্ড দু হাজার উনিশ, এছাড়া সকল বোর্ড দু হাজার চব্বিশ এবং সকল বোর্ড তেইশ, নিজের বোর্ড চব্বিশ সালে বাদ দিয়ে দুই হাজার তেইশ সালে বা চব্বিশ সালে তোমরা হচ্ছে ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম বোর্ড বাদ দিয়ে অন্যগুলো দেখতে পারো, সেক্ষেত্রে তোমরা খুলনাটা বাদ দিতে পারো। এছাড়া তোমরা দেখবে Shamsul Haque Khan school and college এবং ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ। সমানুপাত, এখান থেকে অঙ্ক আসার প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম। তারপর তো অন্য ভিত্তিকের জন্য কিন্তু তোমাদের দেখতে হবে। তারপর তোমরা যদি ডিকশনারি তোমরা দেখতে পারো অনুশীলনী এগারো পয়েন্ট এক, এখান থেকে দশ, এগারো, বারো, বিশ নাম্বার অঙ্ক। এছাড়া উদাহরণ ছয়, সাত এবং এগারো নম্বর অঙ্ক দেখতে হবে। অনুশীলনী এগারো পয়েন্ট দুইয়ে তোমরা দেখতে পারবে সতেরো, আঠারো, তেইশ, পঁচিশ এবং উদাহরণ নম্বর হচ্ছে পনেরো। তোমরা বিশেষ করে এমসিকিউগুলো এখান থেকে দেখার চেষ্টা করো, এখান থেকে অঙ্ক আসার সম্ভাবনা খুবই কম। বোর্ডের সৃজনশীল হিসেবে তোমরা দেখতে পারো ঢাকা কুমিল্লা বোর্ড উনিশ সাল, এছাড়া সকল বোর্ড দু হাজার চব্বিশ, সকল বোর্ড তেইশ, Shamsul Haque Khan school and college এবং রাজশাহী ও রংপুর ক্যাডেট কলেজের প্রশ্নটা। তোমরা জানো যে বীজগণিতিক রাশিতে কিন্তু তিনটা অঙ্ক থাকবে, তিনটা থেকে তোমাদের দুটো অঙ্ক করতে হয়। তার মধ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে সসীম ধারা, এখান থেকে অনুশীলনী হচ্ছে তেরো পয়েন্ট এক, এখান থেকে তেরো, পনেরো, ষোলো, উনিশ, বিশ নম্বর অঙ্কটা তোমাদের খুব বারবার করে তোমরা করার চেষ্টা করবে। এছাড়া উদাহরণ দুই, এছাড়া অনুশীলনী তেরো পয়েন্ট দুই থেকে তোমাদের জন্য আট, দশ এবং এগারো নম্বর। তবে তেরো পয়েন্ট এক থেকে অঙ্ক আসার সম্ভাবনা বেশি, তবে কত সময় তেরো এক এবং দুই মিলে মিক্স হয়ে আসতে পারে। তোমরা অঙ্কগুলো একটু বারবার প্র্যাকটিস করবে। বোর্ডের সৃজনশীল হিসেবে তোমরা এই অধ্যায়ের অঙ্কগুলোর মধ্যে থেকে ঢাকা সরি হচ্ছে কুমিল্লা, দিনাজপুর, চট্টগ্রাম বোর্ড দু হাজার উনিশ, সকল বোর্ড চব্বিশ, সকল বোর্ড তেইশ, রাজউক উত্তরা মডেল কলেজ এবং আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের প্রশ্নটা দেখতে পারো। যদি এই বোর্ডগুলো থেকে তোমাদের প্রশ্ন এসে থাকে কোনো কোনো বোর্ডে, আমি যেহেতু বোর্ডের প্রশ্নগুলো আসলে তোমাদের দিচ্ছি সব বোর্ডের জন্যই, এক্ষেত্রে সব বোর্ডের একটু প্যাটার্নগুলো একটু দেখবে। যদি কোনো বোর্ডে এসে থাকে তাহলে তো করলে, আর যদি না আসে তাহলে ওই বোর্ডগুলো বাদ দিয়ে যে প্রশ্নগুলো বলছি এই প্রশ্নগুলো একটু দেখো, ইনশাল্লাহ কমন হয়ে যাবে।
দেখে নেবো ব্যবহারিক জ্যামিতি। জ্যামিতি থেকে তিনটা অঙ্ক থাকবে, তার মধ্যে থেকে দুটো জ্যামিতি তোমাদের করতে হবে। এর মধ্যে তোমরা যে কোনো একটা নিয়ে খুব ভালো যে ফোকাস করা হয় সেটা হচ্ছে তাহলে তোমার জন্য বেশি ভালো হবে, সে সম্পাদ্য বা উপপাদ্য হোক। আমি এখান থেকে তোমার জন্য চেষ্টা করেছি অনুশীলনী সাত পয়েন্ট এক থেকে চার ছয় চার পাঁচ ছয় এবং সম্পাদ্য নম্বর তিন খুবই ইম্পর্টেন্ট তোমাদের, এবং উদাহরণ হচ্ছে চার পৃষ্ঠায় একশো আটচল্লিশ নম্বর অঙ্কটা দেখতে হবে। অনুশীলনী সাত পয়েন্ট দুই থেকে দেখতে পারো তেরো ষোলো সম্পাদ্য চার এবং অনুশীলনী আট পয়েন্ট চার এখান থেকে দেখতে পারো সম্পাদ্য নম্বর পাঁচ নয় দশ এগারো নম্বর এবং অনুশীলনী আট পয়েন্ট পাঁচ থেকে দেখতে হবে নয় দশ এগারো এবং চোদ্দো নম্বর অঙ্কটা। এখান থেকে তোমাদের জন্য সাত পয়েন্ট এক এবং হচ্ছে সাত আট পয়েন্ট চার এখান থেকেই অঙ্ক আসার সম্ভাবনা বেশি রয়েছে। বোর্ডের যে সৃজনশীল হিসেবে তোমরা অবশ্যই দেখবে সিলেট বোর্ড দুই হাজার উনিশ, এছাড়া সকল বোর্ড দু হাজার চব্বিশ, সকল বোর্ড তেইশ, শামসুল হক খান ও ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ, এছাড়াও আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ এবং হলিক্রস উচ্চ বিদ্যালয়ের প্রশ্নগুলো দেখলে তোমাদের এই সম্পর্কে জ্যামিতি সম্পর্কে অঙ্কগুলোর ভালো আইডিয়া চলে আসবে। ত্রিকোণমিতি অনুপাত এখান থেকে যদিও দুইটা অঙ্ক মিলিয়ে আসে নয় পয়েন্ট এক এবং নয় পয়েন্ট দুই, তোমরা বিশেষ করে ত্রিকোণমিতিটা করার চেষ্টা বেশি করবে, পরিমিতিটা করার আপাতত দরকার নাই, কারণ ত্রিকোণমিতি থেকে দুটো অঙ্ক আসলে তোমরা দুটোর ভিতরে কিন্তু তোমরা দুটো অঙ্ক এখান থেকে দিতে পারবে। পরিমিতি থেকে চারটা অধ্যায় মিলে তোমাদের কিন্তু একটা অথবা দুটো, যদি ত্রিকোণমিতি থেকে দুটো অঙ্ক আসে তাহলে কিন্তু পরিমিতি থেকে একটা আসবে, আবার যদি ত্রিকোণমিতি একটা আসে তাহলে পরিমিতি থেকে দুটো আসবে। যেহেতু পরিমিতিতে চারটা অধ্যায় তাহলে রিস্ক না নিয়ে তোমরা ত্রিকোণমিতি নয় পয়েন্ট এক নয় দুটো মাত্র অনুশীলন করলে দুটো অঙ্ক যদি কম হয় ইনশাল্লাহ হয়ে যাবে। এই জন্য ত্রিকোণমিতি বেশি ফোকাস করো, পরিমিতিটা না করলেও চলবে। আর যারা ভালো অঙ্ক পারো তাদের তো কোনো কথা নেই, তোমরা দুটোই করতে পারো। আসলে নয় পয়েন্ট একের থেকে তোমরা অবশ্যই দেখবে সাত আটের খ নাম্বার, পনেরো সতেরো বিশ একুশ বাইশ তেইশ নাম্বার অঙ্কটা এবং চব্বিশ এবং পঁচিশ নাম্বার। এছাড়া উদাহরণে সাত আট দশ এগারো বারো অনেকগুলো অঙ্ক দিচ্ছি তোমাদের, যেহেতু আগে বললাম যে তোমরা নয় এবং নয় পয়েন্ট এক এবং নয় পয়েন্ট দুইটা বেশি করে ফোকাস করার চেষ্টা করবে। এছাড়াও কাজ ক এবং খ নাম্বার দুটো কাজ আছে একশো তিরাশি পৃষ্ঠায় মূল বইয়ের, এটা একটু দেখবে। এছাড়াও নয় পয়েন্ট দুই তোমাদের জন্য ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আঠারো উনিশ বিশ একুশ তেইশ চব্বিশ পঁচিশ নম্বর অঙ্ক। এছাড়াও ছাব্বিশ উনত্রিশ তিরিশ নম্বর, এখান থেকে তোমাদের তেইশ ছাব্বিশ নম্বর অঙ্কটা বেশি ইম্পর্টেন্ট। এছাড়া উদাহরণ চোদ্দ নম্বর অঙ্ক খুবই ইম্পর্টেন্ট। এছাড়া কাজ একশো অষ্টআশি পৃষ্ঠার সাহিত্য বই থেকে অঙ্কটা দেখতে হবে। বোর্ডের সৃজনশীল হিসেবে অবশ্যই দেখবে ঢাকা কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ, সকল বোর্ড চব্বিশ, সকল বোর্ড তেইশ, এছাড়া ideal school and college plus Ispahani public school and college এবং দিনাজপুর জেলা স্কুলের কোশ্চেনটা দেখবে। শুধু দেখলে বারবার তোমাদের অঙ্ক বলছি, আগে বলছি, এখনও বলছি, অঙ্ক কিন্তু কখনো দেখা কখনো হয় না, বারবার প্র্যাকটিস করতে হয়। বারবার প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু অঙ্কতে ভালো প্রিপারেশন নেওয়া যায়। মূল বইয়ের অঙ্কগুলো করার পর তারপরে তোমরা হচ্ছে বোর্ডের এবং হচ্ছে বিভিন্ন স্কুল কলেজের এই হচ্ছে এই স্কুলের প্রশ্নগুলো তোমরা দেখলে কিন্তু ভালো করতে পারবে অঙ্কে। পরিমিতির ষোলো পয়েন্ট এক থেকে পাঁচ সাত নয় নম্বর এবং উদাহরণ তিন চার ছয়, এছাড়া অনুশীলনী ষোলো পয়েন্ট দুই থেকে পাঁচ ছয় নয় দশ এবং উদাহরণ নয় এবং চোদ্দো, এই অধ্যায়টা তোমাদের বেশি ইম্পর্টেন্ট। এছাড়া অনুশীলনী ছয় পয়েন্ট তিন থেকে দেখে নেবে ছয় আট নয়, এছাড়া উদাহরণ একুশ ছাব্বিশ সাতাশ, অনুশীলনী ষোলো পয়েন্ট চার, এখান থেকে তোমরা দেখবে নয় এগারো ষোলো সতেরো নম্বর এবং উদাহরণের তেত্রিশ নম্বর অঙ্কটা।
বোর্ডের সৃজনশীল হিসেবে দেখতে পারো তোমরা দিনাজপুর, ঢাকা, রাজশাহী বোর্ড দু হাজার উনিশ, হাজার সকল বোর্ড দু হাজার চব্বিশ এবং সকল বোর্ড দু হাজার তেইশ। নিজের বোর্ডের চব্বিশ সালে বাদ দিয়ে প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডগুলো দিয়ে এবং তেইশ সাল সকল বোর্ড চেষ্টা করবে। ঢাকা তোমরা হচ্ছে বিশেষ করে তোমরা যদি কম করতে চাও তাহলে চট্টগ্রাম, ময়মনসিংহ এবং সিলেট বোর্ড এবং খুলনা বোর্ডটা বাদ দিয়ে তোমরা কিন্তু বাকি বোর্ডগুলো দেখতে পারো। সর্বশেষ অধ্যায় হচ্ছে পরিসংখ্যান। এখান থেকে দুইটা অঙ্ক আসে, দুটোর মধ্যে তোমাদের একটা অঙ্ক করতে হবে। এখান থেকে মধ্যক, প্রচুরক, অজীব রেখা, আয়তলেখা, গড় বা সংক্ষিপ্ত গড় নির্ণয়, এ তোমাদের গণসংখ্যা, বহুভুজ, এই কয়েকটা অঙ্ক যদি তোমরা একটু ভালো করে একটু দেখো এই কটার বিষয়ের উপর টপিক্সগুলা, তাহলে কিন্তু তোমরা হচ্ছে অঙ্কগুলো ভালো করতে পারবে। বিশেষ করে তোমরা সাহিত্য বইয়ের হচ্ছে উদাহরণের কয়েকটা অঙ্ক আছে এবং অনুশীলনের সৃজনশীল কয়েকটা প্রশ্ন দেওয়া আছে, দুইটা মনে হয় দুই তিনটা। তোমরা হলে এগুলো অনুশীলন করলেই তোমরা কিন্তু ভালো প্রিপারেশন নিতে পারবে। এই অধ্যায় থেকে একটা অঙ্ক মাস্ট বি হান্ড্রেড পার্সেন্ট ভালোভাবে করা যায়। এছাড়াও তোমরা হচ্ছে বোর্ডের সৃজনশীল হিসেবে কুমিল্লা, রাজশাহী, চট্টগ্রাম বোর্ড দু হাজার উনিশ, সকল বোর্ড দু হাজার চব্বিশ, নিচের বোর্ড বাদ বোর্ড বাদ দিয়ে বোর্ড বাদ দিয়ে সকল বোর্ড দু হাজার তেইশ তোমরা দেখবে। চব্বিশ এবং তেইশে যদি তোমরা একটু আরও কম করতে চাও তাহলে তোমরা হচ্ছে চট্টগ্রাম বোর্ড, তোমাদের হচ্ছে ময়মনসিংহ বোর্ড এবং হচ্ছে সিলেট খুলনা বোর্ডটা বাদ দিতে পারো। এছাড়াও তোমরা ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ এবং শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের প্রশ্নগুলো দেখলে তোমরা এদের মোটামুটি ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। তোমাদের আগে বলতে শেষবার আবারও বলতে চাই, তোমরা হচ্ছে অঙ্ক কোনো দিন হচ্ছে মুখস্থ বিদ্যা বা ইয়েতে করা যায় না, অঙ্ক বারবার প্র্যাকটিস করতে হয়। বারবার প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু অঙ্ক ভালো প্রিপারেশন করতে হয়। মূল বইয়ের অঙ্কগুলো করার পাশাপাশি তারপর তোমরা ওই অঙ্কের উপর ভিত্তি করে কোনো বোর্ডে যে প্রশ্নগুলো এসেছিলো সেই বোর্ডগুলো তোমরা একটু বারবার অনুশীলন করবে, তাহলে তোমরা কিন্তু ওই অঙ্কের তোমরা ভালো করতে পারবে। ভিডিওটা শেষ করা আছে। তোমরা হচ্ছে যারা ভিডিওটা পুরো ভিডিও দিয়েছে তাদের অনেক বিষয় তোমরা জানতে পেরেছো। তারপর যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট করে তোমাদের মতামত তোমরা জানাতে পারো। এছাড়া তোমরা হচ্ছে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করো, তোমরা যেরকম উপকৃত হচ্ছে অন্যান্য ছাত্রদের যেন সেরকম উপকৃত হতে পারে। তোমরা ভিডিওগুলো একটু দেখো, আমার ওয়াচ টাইম আসলে খুব কম, এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবে যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে পেয়ে যেতে পারো। তাহলে আজকে এই পর্যন্ত শেষ করছি। খুব শীঘ্রই নতুন আরেকটা ভিডিও নিয়ে ফেরত আসবে তোমাদের সামনে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।